ছাত্র সমাজ আমরা জেগে উঠেছি, তখন আমাদের দাবি অবশ্যই আমরা আদায় করেই তারপরেই ঘরে ফিরবো। মুক্তিযোদ্ধার নাতিপুতি তারা ছাড়া আমরা সবাই তো আর রাজাকারের নাতিপুতি না, সাধারণ মানুষও তো ছিল। মুক্তিযোদ্ধাদের সাথে আমরাও তো সাহায্য করেছি, হয়তো বা আমরা তাদেরকে একদম সার্বিকভাবে সহযোগিতা করতে পারিনি, কিন্তু তারপর পিছন থেকে তো সহযোগিতা করেছি। এর মানে তো এই না যে আমরা সবাই রাজাকার। তাহলে ওনার একটু ভেবে চিন্তে আমাদের কথাটা একটু চিন্তা করা উচিত ছিল যে আসলে রাজাকার কারা, রাজাকার যারা ছিল তাদেরকে তো আর সার্টিফিকেট দিয়ে বলা হয়নি যে তারা রাজাকার। সুতরাং এক্ষেত্রে আমি মনে করি যে আমাদের যে দাবিটা, ওনার এই দাবিটা নিয়ে আরেকটু যৌক্তিকভাবে চিন্তা করে তারপরে কথা বলা উচিত, আমাদের দাবিটা কি যৌক্তিক কিনা, সেই হিসেবে ওনার একটু ভেবে চিন্তে আমাদের দাবিটা নিয়ে একটু কথা বলে আমাদের সামনে যেই আমরা যেই কর্মসূচি করব তার সহযোগিতা করা উচিত। অবশ্যই আমি মনে করি ছাত্র সমাজ যেখানে জেগে উঠেছে সেখানে দাবি তো পূরণ হবে, এটা আমি মনে করি। কারণ সবসময় আমরা দেখে আসছি সেই আগে থেকেই যে রাজপথ যখন রাজপথে যখন ছাত্র সমাজ নামে তখন সেই দাবি কখনো দমায় রাখা যায় না। তো আমি মনে করি হ্যাঁ, আমাদের, আমি তো বলছি না যে সবাই আমাদের বিপক্ষে, মন্ত্রীরা আমাদের সাথে কথা বলছেন, যারা যারা বিজ্ঞ তারা নিশ্চয়ই আমাদের দাবিটাকে যৌক্তিক বলে মনে করবেন। এবং আমি মনে করি যখন